ফরিদপুর জেলার ফরিদপুর সদর থানার মধ্যে মোহাম্মদপুর বাজারের পাশে সরদার ডাঙ্গীর পিছনে ৬.৫% জমি বিক্রি করা হবে বা ৬.৫০% জমি বিক্রি করা হবে। তো আমি চেষ্টা করব এই ভিডিওতে A to Z এই জমি সম্পর্কে সম্পূর্ণভাবে তুলে ধরার জন্য আপনাদের কাছে। তো চলুন যাই, টুকটাক ভাবে আমি চেষ্টা করি আপনাদের এই জমি সম্পর্কে জানানোর জন্য। এই সাইডটা হলো এই যে খুঁড়ি দেখা যাচ্ছে, এটা হলো জমির একদম পিছন সাইড। আর এই যে পাশটা হলো জমির আপনার উত্তর সাইড, আর আগের খুঁটি যেটা ছিল সেটা হলো দক্ষিণ সাইড। তো এই সাইডে আপনার জমির পাশ বা চওড়া আছে হলো ৩২ ফিট, আর জমি লম্বায় আছে হলো আপনার ৯২ ফিট। ৩২ ফিট চওড়া এবং ৯২ ফিট লম্বা। এই জমিতে ২৯ বন্দের একটি সুন্দর ঘর দিয়ে সম্পূর্ণভাবে একটি পরিপূর্ণ বাড়ি করা সম্ভব, আপনারা চাইলেই করতে পারেন। আর এই জমির আশেপাশে অনেক বাড়ি ঘর আছে, ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই একটা বাড়ি দেখা যাচ্ছে। তো এই ফাঁকা জায়গা যে তা কিন্তু না, এই জমির পিছনেও বাড়ি আছে। এই যে পিছনে, এই জমির পিছনে, এটা হলো পিছন সাইড, এটা হলো পশ্চিম সাইড, এই সাইডেও বাড়ি আছে। এমনকি এই জমির দক্ষিণ যে সাইড, এই যে এটা হলো দক্ষিণ সাইড, এই সাইডেও এই জমিতে জমির দক্ষিণ সাইডেও বাড়ি ঘর আছে। তো একদম সম্পূর্ণ যে ফাঁকা জায়গা তা কিন্তু না, এই জমির চতুর্পাশেই কিন্তু আপনার বাড়ি ঘর আছে। হ্যাঁ, তো সুন্দরভাবেই একটা বাড়ি করা এই জমিতে সম্ভব। যদি আপনারা কেউ এই জমিটা দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে জমিটা দেখতে পারেন। এইটা হলো আপনার জমির উত্তর সাইড। আর এই জমির সামনে দিয়ে আপনার কোনো পাকা রাস্তা নাই বা কোনো ইটের রাস্তাও নাই। আপনারা মোটামুটি এই জায়গাটায় আছে হলো ৫ ফিটে পায়ে হাঁটা একটা রাস্তা, মাটির রাস্তা। তো আমি রাস্তাটাও সম্পূর্ণভাবে এই জমিতে দেখানোর চেষ্টা করব যে পাকা রাস্তায় বা মেন রাস্তায় উঠতে কতক্ষণ সময় লাগে। এই যে বাঁশের বেড়া থেকে শুরু করে আমি দেখানোর চেষ্টা করব পাশটার বা চওড়াটা কেমন সেটা দেখানোর চেষ্টা করব। এই বাঁশ হলো আপনার দক্ষিণ সাইডের বাউন্ডারি, আর ওই ভাই যেখানে গিয়ে দাঁড়াইছে ওইটা হলো উত্তর সাইডের বাউন্ডারি বা খুঁটি যেটাই বলেন, ওই পর্যন্ত হলো চওড়া। তো এই জমির রাস্তাঘাট সম্পর্কে আমি সামনে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। চেষ্টা করব A to Z সবটাই একদম ফ্রেশভাবে তুলে ধরার জন্য। আর এই জমির কাগজপাতি একদমই ফ্রেশ, মিউটেশন করা, কোনো ঝুট ঝামেলা নাই। আপনারা চাইলেই এই জমিতে সুন্দরভাবে একটা বসতি বাড়ি করতে পারেন। আর এই জমির আশেপাশে চতুর্দিকেই বাড়িঘর আছে, তো কোনো রকম ভয় পাবার কোনো কিছু নাই। আর এই জমিতে আসতে ফরিদপুর মেন শহর থেকে আপনার সময় লাগে মাত্র ১৫ মিনিট, অটোতে ভাড়া লাগে ১৫ টাকা। এইখান দিয়ে হলো পায়ে হাঁটা রাস্তা। এই পায়ে হাঁটা রাস্তা দিয়ে আপনার মেন পাকা রাস্তায় উঠতে সময় লাগে মাত্র ৩০ সেকেন্ড, এর বেশি না। আমি দেখানোর চেষ্টা করব। এই সমস্ত জায়গাটায় একসময় আপনার বা ইটের রাস্তা হয়ে যাবে। যেহেতু এই রাস্তার পিছনে বা আমার জমির পিছনে প্রায় ২০-৩০টা বাড়ির বসবাস, সবাই এখান দিয়ে আসা যাওয়া করে। তো এটা ইন ফিউচারে এখান দিয়ে রাস্তা হয়ে যাবে, এটা টেকে থাকবে না, ইনশাল্লাহ রাস্তা হয়ে যাবে। তো পিছনে সবটাই ৫ ফিট ৬ ফিট ছিল, কিন্তু এই জায়গাটা আসে এখানে ৩.৫ ফিটের একটা জায়গা আছে। তো এইটাও কথাবার্তা হচ্ছে, এটাও ইনশাল্লাহ ইন ফিউচারে রাস্তা এখান দিয়ে এই দেয়াল ভেঙে ৬ ফিটের একটা রাস্তা করার চিন্তা ভাবনা আপনার ইউনিয়ন পর্যায়ের যে চেয়ারম্যান সে চিন্তা ভাবনা করতেছে। তো এটাও হয়ে যাবে। এই জায়গাটা হলো আপনার ৩.৫ ফিটের একটা জায়গা আছে, একটু গর্ত দেখে একটু কম মনে হয়। ওই যে সামনে ওইটা হলো পাকা রাস্তা। এই পাকা রাস্তা থেকে আপনার জমি পর্যন্ত যেতে সময় লাগে মাত্র ৩০ সেকেন্ড, খুব একটা বেশি না। আপনার এই হলো পাকা রাস্তা, এটা ১২ ফিটের একটা পাকা রাস্তা। এই যে মেয়েগুলা যাচ্ছে এখান দিয়ে আমি উঠে আসছি আর কি। তো এইখান দিয়েই এই পিছনে যে আপনার ৩০-৪০টা বাড়ি, ওইখান দিয়ে যাতায়াত তাদের করতে হয় আর কি। আর বড় রকমের কোনো গাড়ি যদি নিতে হয় তাহলে সামনে আরেকটু আগানোর পরে বাম সাইড দিয়ে ডাইভারশন আছে, সেখান দিয়ে আপনি বড় অটো বা বড় গাড়ি নিতে পারবেন। তবে এই যে এই জায়গাটা, এইখান দিয়ে আপনি বড় কোনো গাড়ি নিতে পারবেন না। এমনি মোটরসাইকেল, বাইসাইকেল বা যে কোনো মালামাল মাথায় করে নেওয়া, সেটা আপনি এখান দিয়ে নিতে পারবেন। এই জায়গাটা হলো ৩.৫ ফিট, হালকা একটু গর্ত হয়ে যাওয়ার কারণে এই জায়গাটা একটু কম দেখা যাচ্ছে, ছোট মনে হচ্ছে। কিন্তু বালি দিয়ে যদি ভরাট করে দেন তাহলে এটা আপনার দেখা যাবে যে আর একটু সুন্দর লাগবে, ভালো দেখা যাবে। তো কেউ যদি এই জমি কিনতে আগ্রহ হন, আপনার বাড়ি করার উদ্দেশ্যেও কিনতে পারেন, বা যদি ব্যবসায়িক উদ্দেশ্যে কিনতে চান সেটাও আপনারা কিনতে পারেন, কারণ জমির দাম কখনো কমবে না, দিনকে দিন বাড়বে। তো সেটাও আপনারা করতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।